হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি আমার বরমশাইয়ের পছন্দ মতো একটু খুব সুন্দর খিচুড়ি। তার জন্য আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে আমি তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম মুসুর ডাল, যেটা আমি ধুয়ে নিয়েছি, জল ঝারিয়ে নিয়েছি। একটু সুন্দর করে এটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা বিনস। তো বন্ধুরা, একটু মটরশুঁটিও দিয়ে দিলাম। তো এভাবেই যদি আপনারা খিচুড়ি করে খান, দেখবেন একটু কিন্তু অন্যরকম খিচুড়িটা, আপনাদের রোজকার যে খিচুড়ি হয় তার থেকে একটু আলাদা। এবং শেষ পর্যন্ত কিন্তু খিচুড়িটা দেখবেন কেমনভাবে তৈরি করি। একটু কুমড়ো ডুমডুম করে কাটায় বেশ একটু বড় বড় করেই দিলাম, কারণ নাহলে কুমড়োগুলো গলে গেলে একদম ভাল লাগবে না, তাই একটু বড় বড় করে সাইজ দিলাম। এইবার সব কিছুকে সুন্দর করে কিন্তু আমি একটু ভাজা ভাজা করব। আর একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিলাম। এবার চাল যেটা ধুয়ে রেখেছিলাম গোবিন্দভোগের চাল, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো আতপ চাল দিয়েই করতে পারেন। তো আমার ঘরে একটু গোবিন্দভোগ চাল ছিল, তো ভাবলাম সেটা দিয়ে খিচুড়ি করলে কেমন হয়। তো এই খিচুড়িটা কিন্তু গোবিন্দভোগ চালের সাথে খুব ভালো লাগে। তো আপনারা তো সবসময় মুগ ডালের খিচুড়ি খান, আচ্ছা আন্দাজ মতো একটু নুন হলুদ। তো কখনো কখনো মুসুর ডাল ভেজে এইভাবে যদি খিচুড়ি খান, দেখবেন একবার খেলেই বুঝতে পারবেন কি অসাধারণ লাগে এই মুসুর ডালের খিচুড়ির স্বাদ। দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে কিন্তু টমেটো ডুমডুম করে কেটে দিয়ে দিচ্ছি। আমার ভাজাগুলো হয়ে গেছে। এইবার আমি আমার প্রেশার কুকারে জল গরম করে ওর মধ্যে আমি এগুলোকে ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে খিচুড়ি খুবই সুস্বাদু লাগে খেতে। প্রতি সময় আমরা কি করি, আমরা সাধারণত মুগ ডালের খিচুড়ি খেয়ে অভ্যস্ত, কিন্তু মুসুর ডালের খিচুড়ি আপনারা এইভাবে রান্না করে দেখবেন মুগ ডালের খিচুড়ির কথা একদম ভুলে যাবেন। তো এটা হতে থাকুক, ততক্ষণে খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি একটু করলা ভাজা করব। কারণ আমার বরের তো প্রতিদিন একটু না একটু তেতো চাই। তো ভাবলাম তাহলে আজকে বাগানে অনেকগুলো করলা হয়েছিল, তো সেগুলো তুলে নিয়ে আসলাম, তো একটু করলা ভাজা করবো। এই জন্য একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো হচ্ছে আমার খুব ফেভারিট জিনিস। আর একটু ক্রিস্পি হওয়ার জন্য এর মধ্যে আমি একটু ময়দা দিলাম, আপনারা চাইলে বেসন দিতে পারেন। পরিমাণ মতো নুন আর হলুদ। এবার সব দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে এটাকে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি সুন্দর করে করলাগুলোকে ফ্রাই করে নিলাম। এটা যখন আমরা এই করলা ফ্রাইয়ের সাথে যখন আমরা খিচুড়ি খেয়েছিলাম, বন্ধুরা বিশ্বাস করবেন না, এই করলার স্বাদ যে এত অসাধারণ হয়েছিল আপনাদের আমি কি বলবো। তো এইভাবে কিন্তু অবশ্যই একদিন করলা ফ্রাই করে আপনারা খাবেন বাড়িতে, দেখবেন দারুণ লাগে। নিরামিষি রান্না এত সুন্দর হয় করলা ফ্রাই দিয়ে। আর চাইলে আপনারা এরকম ফ্রাই করে করলা দিয়ে কোনো একটা সবজিও বানাতে পারেন।
তাহলেও খুব সুন্দর লাগবে। তো যাই হোক, আমি এইভাবে করলাগুলোকে ফ্রাই করে নিলাম। তো এটা ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি আমার যে খিচুড়িটা বসিয়েছিলাম সেটার কিন্তু লাস্ট প্রিপারেশনটা করব। ওটা একটুখানি প্রেশার কুকারে হচ্ছে, সামনে দেখতে পাচ্ছেন প্রেশার কুকারে ওটা বসানো রয়েছে। তো এইবার খিচুড়ি সোমবার দেবো, তার জন্য তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সাদা জিরে। এবার একটু ফোড়নটা একটু সুন্দর করে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, কিন্তু একদম কুচি কুচি না, একটু ডুম ডুম করে কাটা, মানে কুচি থেকে একটুখানি মোটা মোটা। তো পেঁয়াজটাকে একটুখানি ফ্রাই করে নিলাম। তো আধা ফ্রাই করবেন, পুরো ফ্রাই করবেন না। তারপরে যে খিচুড়িটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, তার মধ্যে আমি এই পেঁয়াজটা ঢেলে দেব। আপনারা বিশ্বাস করবেন না, এইভাবে যখন খিচুড়ি করেছিলাম দারুণ সুস্বাদু হয়েছিল খেতে। তো আমার খিচুড়ি হয়ে গেল তৈরি। এবারে আমার কর্তামশাই খেতে বসে পড়েছে, নিয়ে নিয়েছে খিচুড়ি, শসা, পাঁপড় ভাজা আর উচ্ছে ভাজা। আর আমি এটা করেছিলাম হচ্ছে আমাদের যে বাড়িতে সজনে পাতা গাছ আছে সেই সজনে পাতা দিয়ে একটি সুন্দর বড়া। এই রেসিপিটাও কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, টাটা, সবাই কিন্তু খুব ভালো থাকবেন।